জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা, মা ও মেয়ে, গুরু ও ইষ্ট। পৃষ্ঠা সংখ্যা একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ। মা একবার বলরামবাবুর পুত্র রামকৃষ্ণ বসু ও তাহার জননী এবং অন্যান্য আত্মীয় বর্গের বিশেষ আগ্রহে কোঠারে তাহাদের জমিদারি দেবালয়ে গিয়া কিছুদিন থাকেন। সেই সময়ে জনৈক দেশি খ্রিস্টান ভক্তকে মা কৃপা করেন। তখনকার দিনে এইরূপ সমাজবিরুদ্ধ কার্যের কথা ভাবিলে বিস্মিত হইতে হয়। তথা হইতে জগন্নাথ দর্শনে গিয়া পুরীতেও কিছুকাল ছিলেন। উড়িষ্যাবাসী অতি আচারনিষ্ঠ ব্রাহ্মণ সন্তান কোন কোন ভাগ্যবান তাহার কৃপা প্রাপ্ত হইয়াছিলেন। মায়ের অলৌকিক দর্শনাদি উচ্চ ভক্তিভাব সকল তীর্থেই প্রকাশিত হইয়াছে। তীর্থযাত্রা প্রসঙ্গে উল্লেখযোগ্য যে মা ভক্তগণের বিশেষ আগ্রহে কাশীতেও গিয়া কিছুকাল বাস করিয়াছেন এবং সেই মুক্তিক্ষেত্রে বিশ্বনাথ অন্নপূর্ণার প্রত্যক্ষ দর্শন ও মহিমার কথা সন্তানদের নিকট মুক্তকণ্ঠে বারংবার প্রকাশ করিয়াছেন। ঠাকুর গয়া বা পুরীতে যান নাই, গেলে অতি উচ্চ ভাবারূঢ় হইয়া তাহার দেহত্যাগের আশঙ্কা শুনিয়া ভক্তগণ আতঙ্কিত হইয়াছেন। তিনি নিজেও এজন্য উৎসাহ করেন নাই। মাকে ঠাকুর গয়াতে গিয়া পিতৃলোকের পিণ্ডদানের কথা বলিয়াছিলেন। মা সেখানে গিয়া ওই সকল কার্য সুসম্পন্ন করেন অতীব বিশ্বাস ভক্তি নিষ্ঠা সহকারে। তারকেশ্বরে মা গিয়াছিলেন ঠাকুরের অসুখের সময় হত্যা দিয়া স্বামীর অসুখ সারাইবার জন্য, কিন্তু দৈব শক্তিতে জানিতে পারিলেন ইহা অসম্ভব। নিজের নিজের অসুখের জন্য পিত্রালয়ে থাকিতে মানত ছিল, সেই মানত পূজাদির জন্য পূর্বেও একবার মা তথায় গিয়াছিলেন।
সকল দেবদেবীর পূজা, ব্রত, শ্রাদ্ধ তর্পণাদি অনুষ্ঠানে মায়ের বিশ্বাস ও শ্রদ্ধা ছিল এবং সাধ্যমতো ওই সকল পালনও করিতেন। এইভাবেই বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানে অবস্থানকালে এক সময় দুঃসাধ্য পঞ্চতপা সাধন করিয়াছিলেন। গ্রীষ্মের রৌদ্রে ছাদের উপর ঘুঁটের চারিটি আগুন জ্বালাইয়া তন্মধ্যে সন্ধ্যা পর্যন্ত অবস্থিতি। এইরূপ ক্রমাগত সাত দিন উদয়াস্ত তপস্যা। যোগিনমাও তাহার সঙ্গে এই ব্রতানুষ্ঠান করেন। তীর্থযাত্রা, ব্রত পূজা ইত্যাদি সকল ধর্মকর্মেই তাহার ঐকান্তিক নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তিসহ অনুষ্ঠান, প্রচলিত প্রথাদির অনুসরণ, পাণ্ডা, পূজারী, ব্রাহ্মণগণকে সম্মান প্রদর্শক ও যথোপযুক্ত দক্ষিণাদির দ্বারা সন্তুষ্ট করা এবং সর্বোপরি লোকব্যবহারে কাহাকেও কোনো প্রকারে কষ্ট না দেওয়া, এমনকি যাহারা কাছে থাকিত না তাহাদেরও সেবা শুশ্রূষার জন্য তাহাদের অন্তরে কোনো প্রকারে অসন্তোষের সৃষ্টি না হওয়ার জন্য সতত চেষ্টা অতীব হৃদয়গ্রাহী। যাহারা তাহার সেবা করিবার জন্য সঙ্গে থাকিতেন, তিনি তাহাদের প্রতি জননীতুল্য স্নেহ ব্যবহার করিয়া সুখী রাখিতেন এবং নিজে সেবা গ্রহণ করার পরিবর্তে তাহাদিগকেই সেবা করিয়া সুখী রাখিতে তৎপর হইতেন সর্বদা। সামান্য দৈনন্দিন ব্যবহারিক বিষয়েও মা পরের মন দেখিয়া চলিতেন সব সময়ে, যাহাতে কোনো কথায় বা কাজে কাহারও মনে কখনো আঘাত না লাগে। আবার জগতের কোনো বস্তুরই অপেক্ষা নাই তাহার, সর্বদাই সাত্মস্থা। মায়ের এই অদ্ভুত ভাব, ভাবাতীত অবস্থা পূজনীয়া যোগিনমা ও গোলাপমাই সর্বাপেক্ষা অধিক প্রত্যক্ষ করিতেন। সেই জন্যই দেখা যাইত তাহাদের মন প্রাণ যেন সর্বদাই মায়ের কাছে রহিয়াছে। আর দৈনন্দিন ব্যবহারের ভিতর একদিকে যেমন সাক্ষাৎ ইষ্ট দেবী জ্ঞানে শ্রদ্ধা ভক্তির অন্ত নাই, অন্যদিকে তেমনি মায়ের মেয়ের দেহকে সুস্থ সবল নিরোগ ও আরামে রাখিবার জন্য প্রাণপণ যত্ন উদ্যম।
মাও উভয়েরই উভয়ভাবেই তাহাদের ভক্তি, সেবা ও স্নেহবাৎসল্য স্বীকার করিয়া তাহাদের পুলকিত করিতেছেন। আর যিনি স্বামী বিবেকানন্দ কর্তৃক সারদানন্দ আখ্যায় ভূষিত হইয়াছেন, সেই মাতৃগত প্রাণ মায়ের দ্বারী মহাভাবময়ী দেবীকে উভয়ভাবেই যুগপৎ প্রত্যক্ষ করেন। উদ্বোধনে দ্বারের সংলগ্ন ঘরে বসিয়া মহারাজ পাহারা দিতেন। যে কোনো ব্যক্তি হউন না কেন, যখন তখন গিয়া মাকে বিরক্ত না করেন, তাহার বিশ্রামের ব্যাঘাত না হয়, অবাঞ্ছিত অনধিকারী মাকে স্পর্শ করিয়া তাহার পবিত্র দেহে পীড়া উৎপাদন না করে, হাঙ্গাম হুজুগের অবকাশ না পায়। মায়ের একখানি ফটো পাওয়াও তখন কঠিন ব্যাপার। মা গোপনে থাকিতে চান। শরৎ মহারাজ সেজন্য সর্বপ্রকারে সতত যত্নশীল। আবার যখন মা কোনো ভক্তকে স্বয়ং বিশেষভাবে কৃপা করেন, তখন ভক্তি বিনম্র চিত্তে মস্তক অবনত করিয়া বলেন, ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। গোলাপ মার তীক্ষ্ণ দৃষ্টি ভাবুক ভক্তভাবের আতিশয্যে মায়ের অস্বস্তি উৎপাদন না করে। সেজন্য জনৈক ভক্ত মায়ের শ্রীপদে অঞ্জলি প্রদান ও প্রণামান্তে ন্যাস প্রাণায়াম করিয়া অনেকক্ষণ ধরিয়া পূজা করিতে থাকিলে গোলাপ মা তাহাকে ধমক দিলেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতন করবে? মা যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন। দেখিয়া গোলাপ মার প্রাণ অস্থির, তাড়াতাড়ি তুলিয়া আনিয়া গায়ের চাদর খুলিয়া দিয়া সুস্থির হইলেন। এরূপ সতর্ক দৃষ্টি রাখিলে কি হইবে? জগদম্বা কখনো কখনো সব নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করিয়া নিতান্ত অবাঞ্ছিত ব্যক্তিকেও কৃপা করেন। নিজে দুঃখ কষ্ট বরণ করিয়াও গোলাপ মা যোগিন মা নীরবে দেখেন অশ্রুপূর্ণ লোচনে। মেয়ে কাঁদেন মায়ের জন্য, মা কাঁদেন মেয়ের জন্য। উভয় পক্ষে পরস্পরের প্রতি সমান টান। মা রূপে মেয়ে রূপে অদ্ভুত লীলা। আজ এই পর্যন্তই। জয় মা।